সালমান শাহর সাথে তোমার ভালো একটা বন্ডিং।
সালমান শাহ ছোট ভাই ছিল বিল্টু, আমার ফ্রেন্ড। তো গল্প করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে মানে ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। মানে ইমন ভাইকে খুঁজতাম যে ইমন ভাই কই। হঠাৎ আমি একদিন একটা পত্রিকা দেখলাম যে উনি অসুস্থ, শুটিং করতে গিয়ে ঘাড়ে ব্যথা পেল। ওনার ভক্ত সিরিয়াল ভাবে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন, ওনাকে দেখতে যাবেন। গেলাম, আমাকে দেখে অনেকক্ষণ তাকানো ছিল। কুমিল্লার রসমালাই ওনার খুব ফেভারিট।
ও হুম।
আর বাস ভাড়াটা নিয়ে ও রসমালাই টাকাটা নিয়ে কুমিল্লায় চলে যেতাম। তুমি কালকে থেকে আসলে আমাকে দেখতে পাবা না, সমস্যা নাই, আমি এসে তোমাকে কল দিব। তখন বাজে দুপুর 12টা। আমাকে বলতেছে আমার না কুমিল্লার রসমালাই খেতে মন চাচ্ছে, 1000 টাকা দিন। সে দুপুর থেকে না খাওয়া ছিল রসমালাই। তুমি আমার মানে তৃপ্তি মিটাই দিলা রসমালাইটা খাওয়ার পরে, যে তুমি এখন যাও, আমি এক সপ্তাহ পরে আসলে তোমার সাথে দেখা করবো। তখন দুপুরবেলা আমার খুব মানে ইমন ভাইয়ের কথা খুব মনে পড়লো, মানে এমন একটা সম্পর্ক হয়ে গেছে, মানে আমাকে ছোট ভাইয়ের থেকেও বেশি আদর। পরে এখানকার ডক্টররা ছিলেন, জিজ্ঞেস করলাম সালমান শাহ, বলি ওনার অবস্থা খুব খারাপ, ঢাকা মেডিকেলে নিয়ে গেছে বোধহয় রাস্তায়। ঠিক 5টার খবরই শুনলাম উনি মারা গেছে। আমি আমার জীবনে আমি খুব আমার একটা পছন্দের মানুষকে আমি হারিয়েছি, সেটা হচ্ছে সালমান শাহ।
কাজ করতে গিয়ে তোমার সাথে তখন যে কথা হচ্ছিল যে সালমান শাহ, শাবনূর সবার সাথে যে ভালো বন্ডিং, সালমান শাহর সাথে তোমার ভালো একটা বন্ডিং ছিল, একটু যদি শেয়ার করো।
সালমান শাহ আসলে, সালমান শাহ আমার অনেক ফ্রেন্ডরা বলে তুই তাহলে বুড়া, হ্যাঁ হ্যাঁ, যে সালমান শাহর কি ফ্রেন্ড।
অফকোর্স ভাই, বুড়া, আমি বুড়াকে তুমি করে বলতেছি। আচ্ছা, আমাদের আঙ্কেলকে আমি তোমরা তুমি করে বলতেছি। আমাদের আর এক আঙ্কেল আছে পিয়াল, পিয়ালকে আমরা তুমি করে বলি। ওরা মনে হয় 60-70, কিন্তু আমরা তুমি করে বলি। হ্যাঁ।
না না, সালমান শাহর বিষয়টা হচ্ছে, সালমান শাহ ছোট ভাই ছিল বিল্টু আমার ফ্রেন্ড।
হুম হুম
এই বিল্টু আমার ফ্রেন্ড যখন ওদের বাসায় ওরা ছিল আবার কাঁঠাল বাগানে ছিল, বর্ণফুল মিষ্টি দোকানে তিনতলায়।
হুম
যখন আমি ওই বাসায় যেতাম দেখা যেত যে বিল্টু নেই, দাঁড়িয়ে আছি বা ওই ড্রয়িং রুমে বসে আছি, ইমন ভাই মানে সালমান শাহ হাত টেনে ওর রুমে নিয়ে যেত। এ বলে আমার সাথে গল্প করে, বিল্টুর কাছে তো যেতে হবে না। তো গল্প করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে মানে ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তখন আর আমি বাসায় গিয়ে বিল্টুকে খুঁজতাম না, মানে ইমন ভাইকে খুঁজতাম যে ইমন ভাই কই। এরকম প্রত্যেক সপ্তাহে আমার তখন তার মোবাইল ছিল না, বাসায় ফোন করতাম, ফোনকে জিজ্ঞেস করতাম আছে কি না, বা সে উনি ফোন করতো যে বাসায় আসি চলে আয়। একটা জিনিস আমি এখনো ফিল করি যে সালমান শাহের সাথে আমার লাস্ট দেখা হয়েছিল, এত একটা ভালো সম্পর্ক।
হুম
হঠাৎ আমি একদিন একটা পত্রিকা দেখলাম যে উনি অসুস্থ, শুটিং করতে গিয়ে ঘাড়ে ব্যথা পেল।
হুম
পরে আমি ওই অনুযায়ী বাসায় ফোন দিলাম, ওদের এখানকার মধ্যে যে ইয়ে ছিল সিকিউরিটি গার্ড ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম, বললো যে নাচ ক্লিনিকে আছেন ধানমন্ডিতে। এখানে গেলাম দেখতে, দেখে মানে ওই অবস্থায় এত মানে ওনার ভক্ত সিরিয়াল ভাবে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন, ওনাকে দেখতে যাবেন।
হুম হুম
গেলাম, আমাকে দেখে অনেকক্ষণ তাকায়, মানে অনেকক্ষণ তাকানো ছিল। পরে বলে কি তুমি প্রত্যেকদিন আসবা।
পরে আমাকে বলে, উনি আবার আমার কাছে সবসময় একটা জিনিস খেতে যাইতো যে আমি আবার আমার বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লার রসমালাই ওনার খুব ফেভারেট।
আচ্ছা, ও,
দেখা যাচ্ছে কখনো মন খারাপ থাকলে বলতো যে আমি কুমিল্লার রসমালাই খাবো। যখনই বলতো আমি তখন তো আসলে রোজগার করতাম না, টাকা পয়সা থাকতো না, বাসার থেকে এসে আম্মার কাছ থেকে বা কারোর কাছ থেকে টাকা পয়সা বাস ভাড়াটা নিয়ে ও রসমালাই টাকাটা নিয়ে কুমিল্লায় চলে যেতাম।
হুম
গিয়ে ওই একই অবস্থা, ওই ঘন্টা মানে ওই টাইমিংয়ে আমি নিয়ে আবার ব্যাক করতাম, করে খাওয়াতাম। সে সব সময় ইয়ে করতো যে তুমি আমার তৃপ্তি মিটায় দাও যখন আমি রসমালাই খাই। এবং রসমালাই দেখলে উনি কোথাও খাবে না, সময়ের মানে কুমিল্লার রসমালাই সময় কেটে আনায়, তারপরে আমি খাবো। কি শেষ মারা যাওয়ার আগে দেখতে গেলাম, আমাকে বলতেছে তুমি কালকে থেকে আসলে আমাকে দেখতে পাবা না।
হুম,
আমি কেন? কয় আমি সিঙ্গাপুর যাবো ট্রিটমেন্ট করতে। আমি যে আচ্ছা, সাথে পাশে আঙ্কেল বসা ছিলেন। তা আমি বললাম যে আমি বসে আছি, মন খারাপ? আমি যে না, এক সপ্তাহ দেখতে পাবো না। বলছি সমস্যা নাই, আমি এসে তোমাকে কল দিব। আমি যে আচ্ছা। পরে আমার তখন বাজে দুপুর 12টা, আমাকে বলতেছে আমার না কুমিল্লার রসমালাই খেতে মন চাচ্ছে। আমি আচ্ছা যাচ্ছি। সে পকেট থেকে আমাকে 1000 টাকা দিল, নিয়ে আসো। আমি যে না না মাথা খারাপ, টাকা আমার কাছে আছে। বলে তুমি চাকরি করো না, রোজগার করো না, টাকা পাবা কোথায়? আমি যে না আমার কাছে টাকা আছে, তোমাকে রসমালাই খাওয়ার মতো যে টাকা আমার কাছে থাকবে না তা না, আমি যেভাবে হোক তোমাকে আমি রসমালাই খাওয়াবো। তখন আমার কাছে টাকা ছিল, আমি তখনই কুমিল্লায় গিয়ে রসমালাই কিনে নিয়ে এসে ওই অবস্থায় গোসল করে নিয়ে এসে হসপিটালে ঢুকলাম। সে দুপুর থেকে না খাওয়া ছিল, রসমালাই খাবো। তো রসমালাইটা খেলো, খাওয়ার পরে আমার দিকে বলতেছে যে তুমি আমার মানে তৃপ্তি মিটাই দিলা রসমালাইটা খাওয়ার পরে।
শুনে খুব
আমাকে বললো যে এরকম যে তুমি এখন যাও, আমি এক সপ্তাহ পরে আসলে তোমার সাথে দেখা করবো। ঠিক আছে, বললো 10 দিন পরে। তা আমি এক সপ্তাহ পরে আমার খুব মনে পড়তেছে, মানে খুব কেন যেন আমি জানি না, আমি থিয়েটার করতাম, মতিঝিল থিয়েটার, সাদেক বাচ্চু সাহেবের গ্রুপে ছিল। তখন দুপুরবেলা আমার খুব মানে ইমন ভাইয়ের কথা খুব মনে পড়লো, মানে এমন একটা সম্পর্ক হয়ে গেছে, মানে আমাকে ছোট ভাইয়ের থেকেও বেশি আদর করতো, বলতো যে তুই আমার ছোট ভাই, তুই আমার বিল্টু। মানে আমি করলাম কি, হঠাৎ মানে 3টা বাজে গেলাম, আমি ইস্কাটনে থাকতো বাসায়, যেতে দেখলাম যে বাসার সামনে অনেক পুলিশ, সিকিউরিটি গার্ড দেখে দৌড়ায় আসছে।
হুম,
বলি কি মামা, মামাকে যদি দেখতে যান হলি ফ্যামিলিতে যান, ওনার অবস্থা খুব খারাপ। আমি ওই অবস্থায় দৌড়ায় দৌড়ায় আমি হলি ফ্যামিলিতে গেলাম। পরে এখানকার ডক্টররা ছিলেন, জিজ্ঞেস করলাম সালমান শাহ, বলি ওনার অবস্থা খুব খারাপ, ঢাকা মেডিকেলে নিয়ে গেছে, বোধহয় রাস্তায় ডেড। পরে আমার আর পা আগালো না যে আমি হসপিটালে যাই। বাসায় এসে আমার আম্মাকে বোনকে বললাম, ঠিক 5টার খবরই শুনলাম উনি মারা গেছে।
আমার জীবনে মানে মিডিয়া মানুষের সবার সাথে তো খুব সুন্দর সুসম্পর্ক, প্রত্যেকটা পদে পদে আমি আসলে ওনাকে ফিল করি। আরেকটা জিনিস যে আমার সালমান শাহ মারা গেছে সেপ্টেম্বরে,
সেপ্টেম্বরের 6।
হ্যাঁ, আর জুনের 6 তারিখে আমার বড় ভাই, ইমিডিয়েট বড় মারা গেছেন, ওনাকে ছিনতাইকারীরা মেরে ফেলছে। এই গল্পটা না আমাকে না মানে ডেকে ডেকে খালি এই গল্পটা শুনতে চাইতো, তোমার ভাই যে মারা গেছে, তোর ভাই কি করতো, কিভাবে ধরলো ছিনতাইকারীরা, কেমনি মারলো, খালি খালি মরার কথা সে শুনতে চাইতো আমার কাছে। তারপরে বুঝি নাই যে আসলে এত মানে ইন্টারেস্ট কেন শোনার জন্য, হয়তো সেই চলে গেল। পরপরে তো আমার ভাই আর ইমন ভাই দুজনই তো মারা গেলেন, তো দুজনকে বেশি ফিল করি। মানে যখনই আমার ভাইয়ের কথা মনে হয় তখন আমার সালমান শাহের কথা মনে হয়, সালমান শাহের কথা মনে হলে আমার ভাইয়ের কথা মনে হয়। মানে আমি আমার জীবনে আমি খুব আমার একটা পছন্দের মানুষকে আমি হারিয়েছি, সেটা হচ্ছে সালমান শাহ। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আমাদের সবারই পছন্দের, তুমিও তো মিশতে পারছো, আমরা তো মিশে নাই, দেখি অনেক কখনো সামনাসামনি বা।
এবং আমার একটা দুঃখ ছিল, কখনো ওনার সামনে একটা ছবি নাই,
হ্যাঁ, কেন? ও তখন আসলে ছবির ব্যাপারটা ছিলই না।
তখন তো আর ছবি ছিল না।
হ্যাঁ।
এবং আমাকে বলে কি তুই মুভি করবি? আমি তখন ছোট, আমি ইন্টারে পড়ি। আমি বললাম যে না, আমার মুভি করার ইচ্ছা নেই, আসলে আমার কখনো মুভি করার ইচ্ছা নাই। পরে বলে কি বল, তুই করলে বল, তোকে আমি সাপোর্ট দিব। আমি যে না, তুমি পাশে থেকো, that's enough. পরে আমি দেখা যাচ্ছে যে অনেক সময় শুটিং হতো, যেতাম, কথাবার্তা বলতাম।
হুম
মানে উনি এমন একটা মানুষ ছিল, কথা বললেই না মনটা ভালো হয়ে যেত।
হুম হুম হুম
এমন সুন্দর একটা মানুষ, এত খুব কিউট একটা মানুষ, এখন চোখে ভাসে আসলে।
হুম
তারপর তো মারা যাওয়ার পরে ওনাদের বাড়িতে গেলাম, সালমান শাহর মামার বিয়েতে গেলাম, কবর দেখলাম, জিয়ারত করলাম।
হুম
আমার ফ্রেন্ড সার্কেলটা অনেকে বলে যে মানে দেখা হলেই আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লার মানুষ বা সিলেটে, ওনার বাড়িতে সিলেটে ছিল, সিলেটে কিছু ফ্রেন্ড সার্কেলটা আছে, ওদের সাথে পুরোনো ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হলে ওরা আমাকে মনে করিয়ে দেয়, এই সালমান শাহর কথা বলো না, একটু গল্প করো না।
হুম।
এই আমি এই জন্য ওই জন্য সবসময় দোয়া করি আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, ভালো রাখুক। ওনার বাবা মারা গেছেন, ওনার বাবাকে ভালো রাখুক।